অমিত তিওয়ারি, আমি সামনে এই বাড়িরই বাসিন্দা। আমার জন্ম nineteen fifty six seventeen January. দীর্ঘ এই লম্বা বয়সে এরকম অকথ্য অত্যাচার আমার প্রথম। এই হাড় হিম করা এই যে সন্ত্রাস, এটা আমাদের ভীষণ বেদনাদায়ক, আমাদের ভীষণ আঘাত করেছে। ওয়াকফের নামে এই যে সন্ত্রাস, এটা অকল্পনীয়। আমরা লক্ষ্য করলাম গত বারো তারিখ শুক্রবার ঠিক দুটো আড়াইটার পর থেকে, এগারো তারিখ শুক্রবার এগারো তারিখ দুটো আড়াইটার পর থেকে হাজার হাজার উন্মত্ত যুবক, তাদের বয়স মোটামুটি আঠেরো থেকে কুড়ির মধ্যে হবে, কোনো রকম তাদের পরিচিতি বহন করছে না, কোনো ফ্ল্যাগ ফেস্টুন কোনো কিছু নেই।
না, ফেস্টুন ছিল ফিলিস্তিনির।
ফিলিস্তিনি ফেস্টুন ছিল, বিভিন্ন রকম অগণতান্ত্রিক স্লোগান, আমি সেগুলো উচ্চারণ করছি না। এই করে নতুন ডাকবাংলা থেকে শুরু করেছে তারা অত্যাচার। আমার পাড়ার ছেলে, ডাবলুর ভালো নাম কি, রাজেশ প্রসাদ, তার একটি ওখানে দোকান ছিল, পুরোটা ভেঙে লুটপাট করেছে, যার আনুমানিক ক্ষয়ক্ষতির মূল্য চল্লিশ লক্ষ টাকা।
রাজেশ প্রসাদ,
সে এলাকার বাইরে ছিল, এলাকায় বাড়িতে এসে সে আজকে দিশেহারা। পরবর্তীতে ওখানে একো একটি জলের যে কারখানা, সেই চুন্নু সিংয়ের নিজস্ব যে এখানে বিশাল বড় আমাদের লজ, সেই লজ থেকে শুরু করে এই এলাকায় মেন রাস্তার উপর দিয়ে হুলিয়ান ব্যাপী এই যে উন্মত্তভাবে যে সন্ত্রাস, প্রতিটি বাড়িতে আপনার চাক্ষুষ করলেন, গাড়ির কাচ ভাঙা। আপনি পাশের বাসটি দেখুন কি বিবর্ণ চেহারা নিয়েছে, সামনের গ্লাস, পেছনের গ্লাস, পাশের গ্লাস, বাসের মধ্যে স্টুডেন্ট সেই অবস্থায় ছিল, তাদেরকে কোনো রকমে আমরা সরিয়ে নিয়ে গিয়ে প্রাণে বাঁচাই।
বাসের স্টুডেন্ট ছিল,
এ অকথ্য অত্যাচার।
এটা কারা করেছে?
হ্যাঁ, এক মিনিট বলি আমি। সর্বোপরি আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় জায়গা যেটা, এই মন্দির, এই এই মন্দিরে কালী মন্দির এবং এখানে শীতলা মায়ের মন্দির, সেখানে তালা ভেঙে পুরো দরজা ভেঙে মূর্তিকে নিয়ে এসে প্রকাশ্য রাজপথে তারা অকথ্য অত্যাচার করে ভাঙচুর করে এখানে ফেলে যায়।
তার আঙুলও পড়ে জুতো দিয়ে
সেই সময় সেই সময় আমরা ভেবেছিলাম যে আমরা বেরিয়ে মোকাবিলা করব। তো ওইরকম একটা সন্ত্রাসবাদী যে টোটাল টিমটা, তাদের যে ওই আচরণ, তার সামনে আমরা যে কোনো প্রতিহত করতে যাওয়ার জন্য আমরা যেতাম, প্রত্যেকে কিন্তু সেদিন প্রাণে আমাদের প্রাণ বিসর্জন দিতে হতো। যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের এই পাশের ওই রানীপুর জাফরাবাদ, সেখানে দুজন প্রতিবাদ করতে গিয়ে বাবা এবং ছেলে প্রাণ হারিয়েছে, কুপিয়ে কুপিয়ে তাদেরকে খুন খুন করেছে। আজকে আমাদের রতনপুরে কিন্তু সে একই ঘটনা ঘটল।
এই রাস্তায়।
তো আজকে রাস্তার গলির ভিতরে গিয়ে মন্দিরের সমস্ত জায়গায় তারা গেছে। বিভিন্ন জায়গায় আজকে সন্ত্রাসের বাতাবরণ, মানুষ ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে। আমার পাড়ায় অন্তত পনেরো থেকে কুড়ি জন পরিবার তারা তালা বন্ধ করে বাড়ি ছেড়ে চলে গেছে। কি কি ধরনের সন্ত্রাস আপনাদেরকে ভাষায় বর্ণনা করতে পারবো না। এটা একটা মানে অরাজক একটা অবস্থা, প্রকাশ্য দিনের বেলা কি করে এটা সম্ভব হতে পারে?
এটা কারা করেছে?
আপনি একটা প্রশ্ন করেছেন যেটা কারা করেছে। যে দলটি গেছিল যুবকদের, সেই দলে কিন্তু কোনো পরিচিতি বহন করছে না, আপনাকে আগেই বলেছি। কিন্তু আমাদের দৃঢ় মূল ধারণা, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি যে কোনো যদি এর পেছনে বিশাল কোনো শক্তি না থেকে থাকে, মাস্টার মাইন্ড যারা করাচ্ছে অলক্ষ্যে থেকে, যারা নিজেদেরকে সামনে নিয়ে আসছে না, সেই শক্তি ছাড়া সাধারণ আঠেরো থেকে বিশ বছরের ছেলেদের, বাচ্চা যুবকদের এত বড় দুঃসাহসিক অমানবিক কাজ করা সম্ভব নয়, নয়, নয়। এটা আমি অমিত তিওয়ারির দায়িত্ব নিয়ে বলছি।
বলছি তাদেরকে চেনেন? তারা কি এলাকার ছেলে?
তাদের কাউকে চিনি না। আমি যে বলতে চাইছি যে মাস্টার মাইন্ড যারা এগুলো করিয়েছে, যারা করেছে, তারা কেউ একটিও এলাকার ছেলে নয়, সম্পূর্ণ বাইরের ছেলে। আঠেরো থেকে বিশ বছর তাদের বয়স। তো তাদেরকে দিয়ে করানো হয়েছে, করেছে কারা সেইটাই আমরা আপনাদের পত্রকারের মাধ্যমে আমরা জানতে চাই চাইছি যে কে করলো এত বড় অঘটন ঘটানোর পেছনে মাস্টার মাইন্ড কারা আছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা চাই।
পুলিশের ভূমিকা কি ছিল?
Number one. Number two, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে আমি জানতে চাইছি, এত বড় অঘটন ঘটে যাওয়ার পর পুলিশ কোথাও নেই, পুলিশ কাউ কোথাও আমরা পাইনি, ফোন করে কোনো যোগাযোগ করলে রেসপন্স পাইনি।
পুলিশ আসেনি,
আমরা আমরা পরের দিন এখানে রাস্তা অবরোধ করেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি যে মূর্তিটি এখানে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল ভেঙে চুড়ে, সেই মূর্তি কোন অলক্ষ্যে, কোন অশুভ শক্তির দ্বারা রাস্তা পরিষ্কার করে মূর্তি এখান থেকে নিয়ে চলে যায়।
যদি বিএসএফ না
আমরা রাস্তা অবরোধ করে বন্ধ করে গাড়ি সব আটকে দিয়েছিলাম। বিএসএফ এসেছে, বিএসএফ এর কমান্ড্যান্টকে বলেছি, পুলিশ অফিসারদের বলেছি, তারা নেমে সঙ্গে সঙ্গে এখানে পিকেটিং করেছে। তারপর আমাদের এলাকা আস্তে আস্তে শান্ত হচ্ছে।
এখন পরিবেশ কেমন?
এখন পরিবেশ থমথমে। এক কথায় বাংলায় আপনাকে যদি বলতে হয়, আমাদের এলাকায় এখন শ্মশানের শান্তি বিরাজ করছে। দিনের বেলায় বাড়িতে লোকে তালা বন্ধ করে বসবাস করছে। যাদের কোনো রকম শক্তি সামর্থ্য এখানে নেই, তারা বাড়ি ঘর ছেড়ে বউ বাচ্চা নিয়ে তারা এখান থেকে নিরাপদ আশ্রয়ে তাদের আত্মীয় স্বজনের বাড়ি চলে গেছে। এর চাইতে মর্মান্তিক মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক ঘটনা আমার এই লম্বা লাইফে দেখিনি। আমি খোঁজ নিয়েছি, উনিশশো সাতচল্লিশ সালে এই মুর্শিদাবাদ জেলায় এই ধরনের অঘটন একটা ঘটেছিল, তার পুনরাবৃত্তি দু হাজার পঁচিশ সালে আজকে আমরা চোখে চাক্ষুষ দেখলাম এক মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা। আমি মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য, আমি দায়িত্ব নিয়ে বলছি, বিভিন্ন রাজনৈতিক মঞ্চে আমি উদ্যত কণ্ঠে উদ্যত্ত কণ্ঠে উঁচু গলায় বলতাম যে ভারতবর্ষের মধ্যে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি কোথাও দেখতে হয় তো আপনারা ধুলিয়ানে আসুন। হিন্দু মুসলিমের এই যে মিলন ক্ষেত্র ধুলিয়ান, এটা মক্কার সঙ্গে হিন্দু ধর্মের যে কোনো তীর্থক্ষেত্রের সঙ্গে আপনারা তুলনা করতে পারেন। এরকম একটা সুস্থ সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশের বাতাবরণে আমরা জন্ম নিয়েছি, এখানে কর্ম আমাদের এখানে, সেটাই কিভাবে কলুষিত হলো আমার জীবদ্দশায় আমি দেখলাম। এর চাইতে দুঃখের মর্মান্তিক কোনো ঘটনা ঘটতে পারে না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আপনাদের মাধ্যমে জানাতে, যদি প্রশাসন সঠিক সময়ে এই ধরনের বিনা পারমিশনে যে মিছিলটা হলো, যে উন্মত্ত উন্মাদ নৃত্য হলো, যে তাণ্ডব লীলা এখানে চললো, সেটা যদি সঠিক সময়ে তাদের কাছে নিশ্চয়ই রিপোর্ট ছিল, সঠিকভাবে তারা যদি ব্যবস্থা নিতেন, তাহলে ঘটনা ঘটার পর যেভাবে সেন্ট্রাল ফোর্স নিয়ে এসে এলাকা শান্ত করার চেষ্টা করছেন, সেটা যদি এই ঘটনার আগে ওনারা করতেন তাহলে এই ঘটনাই ঘটতো না, সেন্ট্রাল ফোর্সকে আনতেই হতো না।
আচ্ছা, প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণ কি?
তা প্রশাসনের গাফিলতি দেখছেন?
আমরা এ ব্যাপারে একটাই দাবি করছি, যেটা ঘটে গেছে ফিরে আসবে না, কিন্তু এলাকার হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান নির্বিশেষে এলাকায় শান্তির বাতাবরণ ফিরিয়ে আনার জন্য আমাদের এই বাংলাদেশের বর্ডার হচ্ছে মুর্শিদাবাদ জেলা, পাশেই ঝাড়খণ্ড রাজ্যের সীমান্ত। আজকে অপরাধীরা অপরাধ করে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে, ঝাড়খণ্ডের অপরাধীরা এখানে এসে অপরাধ করে অন্য রাজ্যে চলে যাচ্ছে। লোকাল পুলিশ, থানা পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। আমরা চাই ইমিডিয়েট আশু ব্যবস্থা করা হোক এই বর্ডার ডিস্ট্রিক্টে, আমাদের সামসেরগঞ্জ ব্লকে পুরো মাত্রায় বর্ডার সিকিউরিটি ফোর্সের একটি স্থায়ী ক্যাম্প করা হোক, যাতে এলাকার মনে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান নির্বিশেষে শান্তির বাতাবরণ তৈরি হয়, আমরা আমরা সুস্থ জীবনে ফিরে আসতে পারি।
আচ্ছা, প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণ কি মনে হচ্ছে আপনার কাছে?
ধন্যবাদ।
না, এ ব্যাপারটা খুব জটিল ব্যাপার। এই প্রশ্নের না বারবার এই জন্য উল্লেখ করছি যে আমরা আবার বলছি যে প্রশাসন ঘটনা ঘটে যাওয়ার পর যে দায়িত্ব বা ভূমিকা পালন করেছেন, সেই ভূমিকাটা যদি ঘটনা ঘটার আগে করতেন তাহলে এই অঘটনটা ঘটতই না।
না, আপনি বারবার উল্লেখ করছেন ওই জন্য। হ্যাঁ,
এটা আমি প্রশাসনের সামনেও বলতে পারবো। কিন্তু এর পেছনের রহস্য কি, গূঢ় রহস্য কি, কোথায় কে কি কাজ করেছে, এইটা এই মুহূর্তে এই মুহূর্তে আমার পক্ষে ওটা বলা সম্ভব নয়।
না, প্রশাসনের গাফিলতি দেখছেন?
প্রশাসনের আবার একটা বলছি, প্রশাসনের ঘটনা ঘটার প্রাক মুহূর্তে যদি এই ব্যবস্থা নিতেন তাহলে এই অঘটনটা ঘটত না।
আপনাদের মন্দিরে কি কোনো সিসিটিভি ক্যামেরা ছিল?
আমাদের এখানে সিসিটিভি ক্যামেরা কারখানায় ছিল, আপনি ফ্যানটা এখনো দেখতে পাচ্ছেন, দেখুন বেন্ড হয়ে আছে, পুরো মূর্তিটা ভেঙে করেছে এখানে।
এখানে সিসি জি।
আমার একটা প্রশ্ন যে আপনাদের মাধ্যমে রেখেছি, যে মূর্তিটা কোথায় গেল? ভাঙা মূর্তিটা রাস্তার উপর থেকে কে বা কোন শক্তি তুলে নিয়ে গিয়ে রাস্তাটা পরিষ্কার করে দিল, এটা আপনাদের মাধ্যমে।